গণভবনের ভেতরে তো রয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, বাইরে কি তাহলে এই মুহূর্তে সেই যে আমরা মব দেখেছিলাম গত জুলাই আগস্ট মাসে, সেই বিক্ষুব্ধ জনতা যাদেরকে ভাড়া করে আনা হচ্ছে বলে জানতে পারছি, তাদের হাতে এখন বাইরের চত্বর পুরো।
দেখুন, আমি আপনাকে যোগের মাধ্যমে তাদের যে পথের কাটা আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব, তাকে সেখান থেকে আপনার সরাবারই একটা মূল পায়তারা, অন্য কিছু নয়। তবে আমি মনে করি না যে এই গোয়েন্দা তথ্য ফাঁস হয়ে যাওয়ার পরে এই এখনকার যে চুপ করে থাকা, এখনকার যে স্তিমিত হয়ে যাওয়া, এটি স্থায়ী। আমি মনে করি এটি সাময়িক এবং এই চেষ্টাটা আবার হবে বলে আমি মনে করছি।
কিন্তু দাদা, এই যে এত প্ল্যানিং, এত সবকিছু, সেনা কোথায়? বাংলাদেশের সেনার কোনো ভূমিকা কি নজরে আসছে? কোথায় Wakarujaman?
আপনি আমাকে এই কথা বলে লজ্জা দিলেন কিনা জানি না, অবশ্য আমার লজ্জা আছে, আপনিও মনে হয় মাঝে মধ্যে একটু শিরবে ওঠেন, কিন্তু সেনা প্রধানের কোনো লজ্জা আছে বলে আমি অন্তত পক্ষে এই মুহূর্তে মনে করতে পারছি না। আবার বেশি কিছু তো বলাও যায় না। আমার ধারণা যে মানে উনি তো খুবই আল্লাহ খোদাতে বিশ্বাসী এই Wakarujaman.
হুম,
আমার মনে হয় যে আল্লাহ মনে হয় নিজ হাতে মানুষকে যে অনুভূতিগুলো দেয় আর কি, যেটা মুসলমানরা বিশ্বাস করে, তাকে কোনো একটা স্পেশালি এই লজ্জার অনুভূতিটুকু তাকে জন্ম থেকেই দেয়নি।
হ্যাঁ, হুম,
আমার ধারণা, যেমন ধরেন সেনাবাহিনীর লোকজনদেরকে মারছে, কান ধরে উঠবস করাচ্ছে, তাদেরকে পেটাচ্ছে, গালি দিচ্ছে, কিন্তু আমাদের সেনা প্রধানের লজ্জা হচ্ছে না। আমাদের সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, সেনা প্রধানের লজ্জা হচ্ছে না। আমাদের এপিসি উড়িয়ে দেবে, ট্যাঙ্ক উড়িয়ে দেবে, সেনাবাহিনীর লোকজনদেরকে লাথি দেবে, লাথি দিয়েছে, কিন্তু সেনা প্রধানের লজ্জা হচ্ছে না। আমার মনে হয় যে মানে আপনি মানে বিধাতা, সৃষ্টিকর্তা তাকে একেবারে স্পেশালি তার লজ্জার যে অনুভূতির যে জায়গাটা আছে তার শরীরের, ওই জায়গাটা তাকে কোনো না কোনোভাবে উদ্যোগ করেছে। এটা কি তার জন্য শাস্তি নাকি পুরস্কার তাও আমি বুঝতে পারছি না। তা না হলে আমি নিজে একজন সেনা কর্মকর্তা না, কিন্তু আমি সেনাবাহিনীতে
নাকি কোথাও একটা নিজের পদ বাঁচানোর জন্য তিনি বেশি ইন্টারেস্টেড এই মুহূর্তে দেশের থেকে?
এখানে না না ইন্দিরাজি, এখানে এখানে পদ বাঁচানোর ব্যাপারটা তো এখানে তো তার পদ যাচ্ছে। আপনাকে বুঝতে হবে যে তাকে কিন্তু নিয়োগ ইউনূস দেয়নি, তাকে নিয়োগ দিয়েছে রাষ্ট্রপতি।
ঠিক
বাংলাদেশে কয়েকটা পদে নিয়োগ কিন্তু রাষ্ট্রপতি দেয়, যেমন প্রধান বিচারপতি, আপনার প্রধানমন্ত্রীর পরামর্শ কিন্তু রাষ্ট্রপতি আপনার নিয়োগ দেয়, সেনা প্রধানকেও কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ দেয় আমাদের সংবিধান অনুযায়ী।
ঠিক, হুম।
সো এই রাষ্ট্রপতি যদি না থাকে, নতুন রাষ্ট্রপতি যদি করে আনা হয়, অবশ্যই থেকে কিছু লজ্জা ধার করে পাঠাবো, এটা যদি ইমেলের মাধ্যমে পাঠানো যেত তাহলে ইমেলের মাধ্যমে পাঠাতাম, এটা যদি খামের মাধ্যমে পাঠানো যেত পাঠাতাম।
কারণ এই গোয়েন্দা রিপোর্টগুলো যখন আপনি পেয়েছেন, আমাদেরকে সেটা দিয়েছেন, আমরা সেটা দেখাচ্ছি, তাহলে ওনার কাছে তো আরো আগে যাবার কথা।
মানে হ্যাঁ, তার কাছে ডিজিএফআই রিপোর্ট আছে, এনএসআই রিপোর্ট আছে। দেখুন, তার কাছে সমস্ত তথ্যই আছে। মূলত হচ্ছে যে একটা মানুষের যদি ধরেন লাজ, লজ্জা, শরম, তারপরে হচ্ছে যেগুলোকে আমরা বলি আর কি, ধরেন অপমান। যেমন আমি আপনাকে একটা ছোট্ট কৌতুক বলি, এক লোককে ভরা রাস্তাতে পেটানো হয়েছে, এমন পেটানো হয়েছে যে তার জামা কাপড় একেবারে খোল মতো অবস্থা, তার মাথাতে কেটে ঘোল ঢেলে দিয়ে দেওয়া হয়েছে। বাসায় গিয়ে সেই লোক বলছে যে, তার স্ত্রীকে বলছে যে বউ, আজকে আমাকে অনেকগুলো লোক আক্রমণ করেছিল, এত পেটালো, এত কিছু করলো, আমার মাথা কেটে ঘোল ঢেলে দিল, কিন্তু বউ আমার প্যান্ট শার্ট খুলতে পারলো না। তো Wakarujaman অবস্থা হয়েছে তাই, যে উনার আর্মিকে প্রতিদিন অপমান করা হচ্ছে, পেটানো হচ্ছে, কানে ধরে উঠবস করানো হচ্ছে, রাস্তাতে যা তা কথা বলা হচ্ছে, গালি দেওয়া হচ্ছে, কিন্তু বাসায় গিয়ে বলছে যে বউ আমাকে কেউ কিছু করতে পারে না, কারণ আমার সেনা ভবনে তো কেউ অ্যাটাক করতে পারে নাই। তো আলটিমেটলি তার কাছে লজ্জার অনুভূতিটা যদি এমন হয়, তাহলে আমি আর আপনি এত দূর থেকে কষ্ট পাচ্ছেন, আমি এত দূর থেকে কষ্ট পাচ্ছি, কিন্তু ওই ভদ্রলোকের কোনো কষ্ট অনুভব লজ্জা কিছুই হচ্ছে না। তো আপনি এখন আসলে কি বলবেন তাকে, কি বলা উচিত? পৃথিবীর অন্য কোনো সেনা প্রধান হলে হয় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করতো, তা না হলে সে কিছু একটা করতো, করে দেখাতো। এবার আমার ধারণা যে পুরুষের যেই পৌরুষত্বের যেই ব্যাপারগুলো নিয়ে আমরা বলি পৌরুষত্ব, এগুলো চেকের দরকার রয়েছে আসলে। আমি জানি না যে এগুলো ওনার মধ্যে আছে কিনা, আদৌ তিনি আসলে পুরুষ কিনা সেটা নিয়েও আমার যথেষ্ট এখন সন্দেহ তৈরি হচ্ছে।
কিন্তু তাহলে দাদা এই মুহূর্তে গণভবনের ভেতরে তো রয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, বাইরে কি তাহলে এই মুহূর্তে সেই যে আমরা মব দেখেছিলাম গত জুলাই আগস্ট মাসে, সেই বিক্ষুব্ধ জনতা যাদেরকে ভাড়া করে আনা হচ্ছে বলে জানতে পারছি, তাদের হাতে এখন বাইরের চত্বর পুরো?
দেখুন, আমি আপনাকে ইন্দিরাজি, আমি আপনাকে এই প্রশ্ন উত্তর দেওয়ার আগে আরেকটা কথা বলি। আপনি জানেন যে তার অত্যন্ত ক্লোজ বন্ধু Wakaruzaman এর, আমাদের লেফটেন্যান্ট জেনারেল, আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের অনেকেরই, তিনি অসম্ভব একটা মেরিটোরিয়াস এক অফিসার, আমাদের আকবর হোসেন ভাই, তার খুবই একই ব্যাচমেট, কোনো ব্যাচমেটকে সে রক্ষা করতে পারছে না। প্রত্যেকটা ব্যাচমেটের উপরে মামলা, হামলা, তাদের বাড়ি ঘর তল্লাশি, তাদের ওয়াইফ বাচ্চাদেরকে, এবং তার যারা এক ব্যাচ জুনিয়র বা এক ব্যাচ সিনিয়র, তাদের উপরে যে অ্যাটাকগুলো হচ্ছে, আমরা নর্মালি সেনাবাহিনীতে একটা কথা প্রচলিত আছে যে এক ব্যাচমেট আরেক ব্যাচমেটের জন্য মরতে পারে, মানে হাসতে হাসতে মারা যেতে পারে ব্যাচমেটের জন্য। আপনিও শুনে থাকবেন, আপনার যদি পরিচিত সেনাবাহিনীর কেউ থাকে, দেখবেন যে যিনি যেই ব্যাচের সাথে ট্রেনিং নিয়েছেন তার ব্যাচমেটের জন্য তার মৃত্যু তিনি নিতে পারেন, ওই লাশ বহন করার মানসিকতা তার আছে। অথচ আমাদের সেনাপ্রধান তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রত্যেককে দুদক যখন তখন ঢুকছে ঘুরছে, মারার হুমকি দিচ্ছে, ফলস মামলা হচ্ছে, মিথ্যে মামলা হচ্ছে। আকবর হোসেন সাহেব, যে লেফটেন্যান্ট জেনারেল যিনি ছিলেন আকবর হোসেন সাহেব, যিনি ডিজিএফআই চিফ ছিলেন 4 বছর, সেই ভদ্রলোক এই রিটায়ারের পরে তিনি রিটায়ার্ড জীবনযাপন করছিলেন, তার বিরুদ্ধে খুনের মামলা দিয়েছে, 50টা 60টার মতো দিয়েছে, সেই ভদ্রলোককেও তিনি বাঁচাতে পারলেন না, তার যারা আরো বন্ধু বান্ধব আছে। সুতরাং Wakarujaman নিজে বুঝতে পারছেন না যে তিনি তার বন্ধু, আমার ধারণা তার ওয়াইফের উপরও যদি অ্যাটাক হয়, তার বাচ্চার উপরও যদি অ্যাটাক হয়, আমি শুনেছি তার একটা মেয়ে কানাডাতে থাকে, তার ওয়াইফ তো আছেই বাংলাদেশে, তাদের উপরও যদি অ্যাটাক হয়, আমার ধারণা সে বাঁচাতে পারবে না। তার গলার স্বর বেশ মোটা, উদ্দীপক টাইপের, কিন্তু তার কাজকর্ম হচ্ছে একেবারে সত্যি কথা।
এই জন্য লোকজন তাকে লিপস্টিক দিয়ে, তাকে নানান ধরনের সং সাজিয়ে, আমি হিজড়া সমাজের উপরে কোনো বলছি না, কিন্তু তাকে হিসেবে আসলে মানুষজন এখন সোশ্যাল মিডিয়াতে বলছে। আমি তো দেখেন লক্ষ্য করে দেখেন, আমি
বুঝতেই পারছি যে আপনার অনেকটা রাগ আপনার জমা হয়ে রয়েছে,
না, তাই মানুষজন তো তাকে তার মুখে লিপস্টিক লাগিয়ে, তার কানে দুল লাগিয়ে মানুষ দিচ্ছে, তিনি সেটা বসে বসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করছেন। হ্যাঁ, যে কিছু দেখেনি তিনি বলেন আলহামদুলিল্লাহ, মানে তাকে যদি পেটানো হয় আলহামদুলিল্লাহ, তার প্যান্ট খুলে দিলেও তিনি মনে হয় বলবেন আলহামদুলিল্লাহ, মানে তাকে যা করা হবে তাতেই তিনি আলহামদুলিল্লাহ। তো এই আলহামদুলিল্লাহ করতে করতে তার সেনা সদরে কখন অ্যাটাক করবে মানে you never know. সুতরাং এই যে শাহাবুদ্দিনকে রক্ষা করা, তিনি কিন্তু সবার আগে কথা দিয়েছিলেন বাংলাদেশে যে বাংলাদেশকে তিনি রক্ষা করবেন, এই করবেন সেই করবেন, তিনি তার কথা রাখতে পারেন নাই, নাম্বার ওয়ান। এই যে তিনি দুদিন পর পরই হুমকি দেন, হ্যাঁ মব আর চলবে না, এই হবে না সেই হবে না, তিনি যখন বলছেন মব চলবে না, তখন আপনার মব অ্যাটাক হচ্ছে, মানুষের উপর অ্যাটাক হচ্ছে, মানুষকে খুন করছে। এই যে কিছুদিন আগে একজন হিন্দু নারী, এই যে কুমিল্লার মুরাদনগরে, আমি আপনাকে ভিডিও পাঠিয়েছিলাম, আমি জানেন আমি আপনাকে সেই ভিডিওটা পাঠাতে চাইনি, এত বিভৎস, কিন্তু বাধ্য হয়ে পাঠিয়েছি। আপনারা সাংবাদিক, আপনাদের সব জানা থাকা দরকার। দেখুন কি ব্যবস্থা নিয়েছে সেনাবাহিনী, ইন্দ্রাজি কি ব্যবস্থা নেওয়া হয়েছিল সেখানে?
যে কি পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেখানে। ঠিক ঠিক,
কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আপনি সেনাবাহিনীর এক অফিসার আজকে বলছে কোনো মব মানে বরদাস্ত করা হবে না। তো যিনি এই কথা বলছেন তিনিও জানেন না যে এই প্রোগ্রাম থেকে বের হওয়ার পরে তাকে মব অ্যাটাক করবে কিনা। একটা সময় সেনাবাহিনীর এই পোশাককে দেখে আমরা ভয় পেতাম, সমীহ করতাম, এখন এই সেনাবাহিনীর পোশাক দেখলে মানুষ রীতিমতো হাসে।
বুঝতে পারছি দাদা, রীতিমতো আপনি উত্তেজিত হয়ে পড়েছেন এবং আপনার দেশ, আপনার মাতৃভূমি, যে পরিকল্পনাগুলো সামনে আসছে, গোয়েন্দা রিপোর্ট যেগুলো আপনার কাছে রয়েছে আপনি আমাদেরকে দিলেন এবং সেগুলোই আমরা দেখালাম। অনেক ধন্যবাদ দাদা আপনাকে। কিন্তু সত্যি যখন নিজের মাতৃভূমির উপর এইভাবে আঘাতটা আসে তখন বোধহয় মেজাজটাকে আর ঠিক রাখা যাচ্ছে না, যেটা আজকে আপনার মধ্যে আমরা দেখতে পেলাম দাদা।
এই যে আপনার প্রোগ্রামে এসে আমি বলেছিলাম যে এই বাংলাদেশকে আমি ঘৃণা করি, এই বাংলাদেশ আমার দেশ না, বলেছিলাম, সেটা তো নানান ভাবে ভাইরাল হয়েছে।
ঠিক,
আচ্ছা ইন্দিরাজি, আমি আপনার কাছে একটা প্রশ্ন শেষ করে আজকের প্রোগ্রামটা শেষ হোক। আপনি যখন আপনার চোখের সামনে আপনার একটা কন্যাকে, মানে আমাদের দেশের একটা নারীকে, মানে গার্ল অফ বাংলাদেশ, তাই তো, বাংলাদেশের মেয়ে, তার জামা কাপড় খুলে ভিডিও করা হচ্ছে, তার ধর্মের কারণে তাকে করা হচ্ছে, স্বামীর সামনে তার একদিন পরেই ভোলাতে আরেক হিন্দু নারীর উপর অ্যাটাক করা হয়েছে, আরেক মুসলিম নারীর উপর অ্যাটাক করা হয়েছে, 492টা ধর্ষণের ঘটনা ঘটেছে একটা মাসে।
একদম একদম একদম।
এই দেশকে কি আর আপনার নিজের দেশ মনে হয় বা মনে হতে পারে? তখন আর কোন রকমের কথা নেই। নিঝুম মজুমদার বলেছে বাংলাদেশকে ঘৃণা করে, ইন্ডিয়ান চ্যানেলে গিয়ে বলেছে। এই যে দেখুন, রাস্তার মধ্যে লুঙ্গি করতে তাদের কোনো লজ্জা নাই, বাংলাদেশ হচ্ছে কাউকে দিলেই তাদের সমস্ত লজ্জা। ঠিক একইভাবে 492টা কোনো সমস্যা নাই, নিঝুম মজুমদার কলকাতার চ্যানেলে এসে বা ভারতের চ্যানেলে এসে কি বললো সেটা নিয়ে লজ্জা আর লজ্জা। এই হচ্ছে বাঙালি চরিত্র। আমি আপনাকে একটা তথ্য দিই এখানে আজকের প্রোগ্রামের মাধ্যমে, সেটা হচ্ছে যে আমি যে স্কুলে পড়াশোনা করেছি, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলে, স্কুল কলেজে দুটোই, আমাদের ঠিক স্কুলের পাশেই হচ্ছে জেনেভা ক্যাম্প। সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সময় আটকে পড়া যে পাকিস্তানিরা আছে, তারা আমাদের স্কুলের পাশেই তাদের এই বড় ক্যাম্পটা। ঢাকা শহরে অর্থাৎ পুরো ঢাকা সিটিতে ক্রাইমের যে বড় আখড়া বলে আমরা বিবেচনা করি, মনে করি যে সমস্ত ক্রাইম যে জায়গা থেকে উৎপত্তি হচ্ছে এটা এই জেনেভা ক্যাম্প কি হয় না সেখানে? আমি এই কারণে হাসছি যে এই জেনেভা ক্যাম্পের ছেলেদের পক্ষে, ছেলেদেরকেই সম্ভব আপনার 1000 টাকা বা 1300 টাকাতে এদেরকে ভাড়া করে কারো গলা কেটে ফেলা বা কাউকে খুন করা। এদের কাছে, আমার কাছে এই টাকাটাও একটু বেশি মনে হয়েছে, এদেরকে আপনার 500 টাকা দিলে তারা মানুষ খুন করে ফেলতে পারে। ঘটনাটা ঠিক এই পর্যায়ে। ফলে তারা এর আগেও তাদেরকে ব্যবহার করেছে গণভবন
দাদা, এই যে মোহাম্মদপুর ক্যাম্প থেকে কিশোর গ্যাং, এই গ্যাংটা কারা রয়েছে এই গ্যাংয়ে? হ্যাঁ,
এইটা হচ্ছে যে আটকে পড়া যে পাকিস্তানি আছে, এই আটকে পড়া পাকিস্তানি, আপনার মনে আছে যে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম ওই যে রোজার সময় একটা মেয়ে আপনার পানি দিচ্ছে, আমি যে বলেছিলাম যে এটা হচ্ছে আইএসআই এর এজেন্ট, আপনার মনে আছে?
একদম একদম, হ্যাঁ, সেই ছবি আমরা দেখিয়েছিলাম, আপনি সেই ছবি আমাদের দিয়েছিলেন।
ওই যে পাকিস্তানি অ্যাম্বাসেডর যে মেয়েটার সাথে সম্পর্কের কারণে তাকে চলে যেতে হলো, আপনার নিশ্চয়ই মনে থাকার কথা।
একদম,
এবং আমি রিজওয়ান নামে ছদ্মনামের ওই আইএসআই এজেন্টের কথা আপনাকে বলেছি। তারা যে ক্যাম্পে পানি দিচ্ছিল, রাইট, ওই জেনেভা ক্যাম্পের কথাই বলছি আপনাকে।
হ্যাঁ, সেই ছবি আপনি দেখিয়েছিলেন আমাদের। হুম
আমি একটু এটার জিওগ্রাফিটা বুঝাই। সেটা হচ্ছে যে আমি যে স্কুলের কথা বললাম, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল, আমাদের স্কুলের ঠিক উল্টা দিকেই কিন্তু প্রধানমন্ত্রীর বাসভবন ছিল না, একদম লিটারেলি আমাদের ডোর, স্কুলের ডোরের উল্টা দিকেই আপনার গণভবন।
হুম
এই জেনেভা ক্যাম্পেও, জেনেভা ক্যাম্প থেকে কেউ যদি ধরেন একটু ধরেন 4 থেকে 5 মিনিট হেঁটে আসে, তাহলেই আপনার গণভবন। অর্থাৎ গণভবনের এত কাছে এরকম একটা ঝুঁকিপূর্ণ জেনেভা ক্যাম্প, আমি জানি না যে এইটা আমাদের সিকিউরিটি এজেন্সিরা কেন এটা গ্র্যান্ট করেছে বা কেন এগুলো মাথাতে নেয়নি। মানে গণভবনের এত কাছে এত ভয়ঙ্কর একটা জায়গা ছিল, এত বছর ধরে এগুলো কেউ মাথাতেও আনেনি, এবং আমরা ওইটা সাফার করেছি। এটা হেরোইন, মদ, গাঁজা, ইয়াবা এগুলোর ব্যবসা করে, এগুলো ভয়ঙ্কর অবস্থা। ফলে এদেরকে কিন্তু আপনি ভাড়া করে যে কোনো মেইহেম ঘটাতে পারেন। এখানে কিশোর গ্যাং আছে, এদের নেতৃত্বে আপনার পুরো মোহাম্মদপুরে আপনার বলতে পারেন প্রায় 50-60টার মতো কিশোর গ্যাং আছে। এই কিশোর গ্যাং এর এদের কাছে, ছোট ছোট বাচ্চাদের কাছে 14, 15, 16, 18, 19 বছর বয়সের ছেলেদের কাছে আপনার অত্যাধুনিক অস্ত্র দেওয়া হয়েছে, অস্ত্র আছে, তারপরে চাপাতি, ছুরি, দেশীয় লাঠিসোঁটা এগুলো তো আছেই। ফলে এই যে মূল প্ল্যানটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে বঙ্গভবনের সামনে এরা যাবে, গিয়ে এই বিহারি ক্যাম্পের এই আপনার যারা সন্ত্রাসীগুলো আছে, এই কিশোর গ্যাং যারা আছে, তারা সেখানে এক ধরনের হুলস্থুল বাঁধাবে। তারা সেখানে এমন একটা ভাব দেখাবে যে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে, বোমাবাজি করবে, ককটেল ফোটাবে। এইটাকে কেন্দ্র করে
দাদা, আমি একটুখানি দর্শকদের বোঝার সুবিধার জন্য এই যে আমরা ককটেল কথাটা ব্যবহার করছি, ককটেল সংঘর্ষ, এটা কি যদি একটু বুঝিয়ে বলেন।
ককটেলটা আসলে আমাদের বাংলাদেশে এইটা একটা সময় বহুল প্রচলিত একটা অস্ত্র ছিল। সেটা হচ্ছে আপনি যে যারা পান খায়, এই পান সম্পর্কে আইডিয়া আছে তো আপনার নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পান খাবার জর্দা ব্যবহার করে, কেমন?
আচ্ছা,
অনেকেই আছে পানের সাথে জর্দা ব্যবহার করে, জর্দার ছোট ছোট কৌটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেই জর্দার ছোট ছোট কৌটার ভেতরে আপনার যেই বোম বানানোর যে উপাদানগুলো সেগুলো ভরে আপনার কস্টেপ দিয়ে, যে সেলো টেপ যেটা আছে সেটা দিয়ে পেঁচিয়ে, টেপ টেনিস খেলে আপনি নিশ্চয়ই দেখেছেন, ওই টেপ টেনিসের টেপটা পেঁচিয়ে এক ধরনের হ্যান্ডমেড বোম বানানো হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো যখন আপনার ছুঁড়ে মারা হয় তখন একটা সুনির্দিষ্ট এরিয়ার মধ্যে এটা আপনার ধোঁয়ার সৃষ্টি করে এবং বিকট শব্দে সেটা ফোটে।
কাজ করে।
এটা দিয়ে হয়তোবা মানুষকে মারা না গেলেও আহত করা সম্ভব, একটা বড় ক্ষত তৈরি করতে পারে।
হ্যাঁ, আচ্ছা।
ফলে আপনি যখন ওইখানে ককটেল ধরেন 50-60টা ককটেল আপনি মারছেন, কারণ মানুষ কিন্তু এই ধরনের এগুলোতে আতঙ্ক তৈরি হয়। কেমন আপনি চিন্তা করে দেখুন তো যে 50টা বোম ফুটছে আপনার আশেপাশে, এবং এগুলো পটকা বোম না।